এই ব্লুবার্ড সিলফি গাড়িগুলো কিন্তু আগে বিচারপতিতে ইউজ করতে দিত গভর্নমেন্ট থেকে, তো এখন যেহেতু পার্সোনাল ইউজ করার জন্য দিছে, সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু অনেক বেশি লাক্সারিয়াস একটা গাড়ি। আর চাইলে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে, সিএনজি কনভার্সন করা, যেটা দশের মডেলের এলিয়ন কিন্তু বিশ বাইশ লাখ টাকা দাম থাকে, কিন্তু আমাদের এই গাড়িটা উনিশ লাখ আশি হাজার টাকা হলে নিতে পারবে।
অলমোস্ট এক দুই লাখ টাকা কমে পাচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে আসা জিলানি ভেহিকেল মার্টে স্পেশাল কিছু গাড়ি দর্শকদের জন্য এই রমজান এবং ঈদের আগে স্পেশাল ভাবে দেখানো।
জি, রমজান উপলক্ষে আমাদের প্রত্যেকটা গাড়িতে ভাই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তো কি কি গাড়ি থাকছে আজকে?
আর ঈদের আগে যারা চার চাকা একটা গাড়ি নিয়ে নিজেদের ঈদের আনন্দ ভাগাভাগি করতে চান, অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে পাঁচ লাখ ছয় লাখ থেকে শুরু করে পঁয়তাল্লিশ লাখ বাজেট পর্যন্ত গাড়ি রয়েছে। সরাসরি আসলে আপনারা X Corolla, Axio, Allion, Premio, X Noah, Hiace, Toyota I S T, Ram, Passo, Vist আরও বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন।
মানে গাড়ি যার যেটাই লাগুক না কেন বাংলাদেশের প্রচলিত সব ধরনের গাড়ি ইনশাল্লাহ থাকছে।
সব ধরনের গাড়ি আমাদের কাছে স্টকে রয়েছে।
আচ্ছা, শুরুতে কি গাড়ি দেখবো আজকে?
জি, তো শুরু শুরুতে ভাই আমাদের এই এগুলোকে যে গাড়িগুলো রয়েছে এগুলো দেখাই। অনেক গাড়ি রয়েছে, সবগুলো গাড়ি আসলে দেখিয়ে সম্ভব হবে না এক ভিডিওতে, তারপরে কয়েকটা গাড়ি আমরা একটু দেখাই দিই।
হুম জি,
শুরুতে এখানে দেখতে পাচ্ছেন একটা এলিয়ন রয়েছে দুই হাজার দশের মডেলের, দুই হাজার দশের মডেল এলিয়ন, দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন করা। তার পাশাপাশি এই গাড়িটা সিএনজি কনভার্সন করা রয়েছে। বিস্তারিত খুলে খুলে দেখাচ্ছি না ভাইয়া, কারণ শর্ট ভিডিওতে, লং ভিডিওতে আসলে অনেকগুলো গাড়ি যদি দেখাইতে যায় অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে সবাই আসলে সময় পাবে না, যার কারণে সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। অবশ্যই এই এলিয়ন গাড়িটা দুই হাজার দশের মডেল, তেরো সালে রেজিস্ট্রেশন করা আর সিএনজি করা, দাম চাচ্ছি ভাইয়া মাত্র উনিশ লাখ আশি হাজার টাকা। যেটা দশের মডেলের এলিয়ন কিন্তু বিশ বাইশ লাখ টাকা দাম থাকে, কিন্তু আমাদের এই গাড়িটা উনিশ লাখ আশি হাজার টাকা হলে নিতে পারবে।
অলমোস্ট এক দুই লাখ টাকা কমে পাচ্ছে ইনশাল্লাহ।
জি, এবং তারপরে এই গাড়িটা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চাইলে চেক করে নিতে পারবে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি থাকবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, পাশে একটা নিশান গাড়ি আছে,
এরপরে রয়েছে ভাই একটা নিশান ব্লুবার্ড সিলফি, আকাশি কালার অর্থাৎ স্কাই ব্লু কালারের একটা গাড়ি। এই গাড়িটার ভিতরটা আমি আপনাদেরকে একটু আপনার দর্শকদের দেখাতে বলবো যে ভিতরটা অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে।
মানে এই গাড়িটার একটা বিশেষত্ব কি, ভিতরে জায়গাটা অনেক বেশি থাকে, তার পাশাপাশি এইটার,
জি, আর এই গাড়িটার ভিতরটা দেখেন ভাই অনেক বেশি লাক্সারিয়াস কন্ডিশনে আছে।
হ্যাঁ সেটাই আরেকটা বিষয় যে এটা গাড়িটার যে
দেখেন ফুল বেজ ইন্টেরিয়র এবং সিটগুলো দেখেন খুব লাক্সারিয়াস, অরিজিনাল সিটের ব্যবহার রয়েছে, যেটা কিনা বিএমডাব্লিউ মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িগুলোতে কিন্তু এত লাক্সারিয়াস সিট থাকে। আর এই গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত একটা গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, নয় সালে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির এই গাড়িটা। এই ব্লুবার্ড সিলফি গাড়িগুলো কিন্তু আগে বিচারপতিতে ইউজ করতে দিত গভর্নমেন্ট থেকে, তো এখন যেহেতু পার্সোনাল ইউজ করার জন্য দিছে, সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু অনেক বেশি লাক্সারিয়াস একটা গাড়ি।
হুম
আর এই গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র তেরো লাখ সত্তর হাজার টাকা, দাম নিয়ে আলোচনা করা যাবে। পেপারস কিন্তু একটা ছাব্বিশ সাল পর্যন্ত আছে, আর একটা রানিং ফেল হবে এই মাসে আঠারো তারিখে, আমরা সেই পেপারসটা আপডেট করে দিব, দাম এইটার ভিতরেই আপডেট করে দিব পেপারস।
মানে ইনক্লুড দামের মধ্যেই আছে ইনশাল্লাহ।
জি, এরপরে ভাই দেখাবো আপনাদেরকে একটা Axio Fielder two zero two black কালারের গাড়ি, two zero two Axio Fielder black কালারের এই গাড়িটা এগারো মডেল, ষোলো সালে রেজিস্ট্রেশন করা। আর টু জিরো টু মানে কিন্তু জি গ্রেডে যা যা থাকে, এসি প্যানেল, সফট টাচ, সামনে প্রজেকশন হেডলাইট এবং তার সাথে সাথে পিছনের সিটে আর্মরেস্টের অপশন, সবকিছু কিন্তু গাড়িটির সাথে রয়েছে। আর এই গাড়িটা এলপিজি কনভার্সন করা রয়েছে, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, এগারো মডেল, এই টু জিরো টু গ্রেডের দেখতে পাচ্ছেন ব্যাকলাইটটাও কিন্তু টু জিরো টুর অরিজিনাল ব্যাকলাইট। আর এই গাড়িটার দাম চাচ্ছিলাম ভাই ষোলো লাখ সত্তর হাজার টাকা, আজকের আরো বিশ হাজার টাকা কমিয়ে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছি। এরপরে দেখাই আপনার একটা এক্স করোলা, পাঁচের মডেল এক্স করোলা, বাংলাদেশের জাতীয় গাড়ি বলা হয়। এক্স করোলা গাড়ি কিন্তু ম্যাক্সিমাম গাড়ি রাফ ইউজ করা হয়, কিন্তু এই গাড়িটা অনেক বেশি ভালো কন্ডিশনে আছে। গাড়িটার সামনে গ্লাসটা চেঞ্জ রয়েছে, আর ইচ অ্যান্ড এভরিথিং যা কিছু রয়েছে সব অরিজিনাল। ভিতরে বেজ কালার ইন্টেরিয়র, ভিতরটা দেখা মাত্র পছন্দ হবে ইনশাল্লাহ। আর দেখেন ফুল বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়রের গাড়ি কিন্তু অনেকেই অনেক বেশি চাহিদা করে চায় বা অনেকেই চায়। তো এই তার ধারাবাহিকতায় এই গাড়িটার ভিতরটা দেখেন অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে সত্যি কথা বলতে যারা এসে এক্স করোলা দেখুক, এলিয়ন দেখুক, প্রিমিও দেখুক কিংবা নিশান বা আদার্স যে কোনো গাড়ি, সব গাড়ির অলমোস্ট ওকে পাচ্ছে ইনশাল্লাহ
ভাই এখানে গাড়িটার পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে, পিছনে স্টিকারটা রয়েছে, শুধুমাত্র সামনের গ্লাসটা চেঞ্জ। আর চাইলে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে। সিএনজি কনভার্সন করা, দাম চাচ্ছি ভাই মাত্র তেরো লাখ বিশ হাজার টাকা। আপনি যেহেতু আজকে রমজান মাসে স্পেশাল অফার দিব বলছি, বিশ হাজার টাকা কমিয়ে দিচ্ছি তেরো লাখ। তারপরে আসেন সামান্য কিছু অনার করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পাশে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এক্সিও।
এরপরে ভাই রয়েছে একটা এগারো মডেলের এক্সিও, দু হাজার এগারো মডেলের সিলভার কালারের একটা এক্সিও, যেটা সামনে পিছনে glass, engine gear box original আছে, সিএনজি কনভার্সন করা আছে, স্টিল বাম্পার থেকে শুরু করে সবকিছু রয়েছে ইনস্টল করা, অনেক বেশি ভালো কন্ডিশন রয়েছে এই এক্সিও গাড়িটা।
হুম,
এই গাড়িটাও দেখলে ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে। আর যারা এখানে দশের মডেল এগারো মডেলের একটা এক্সিও চাচ্ছে এক্স লিমিটেড প্যাকেজের, এই গাড়িটা দেখতে পারে। ওল্ড মডেলের গাড়ি হিসাবে যথেষ্ট ভালো একটা গাড়ি, রেন্টে গাড়ি চলে না, পার্সোনাল ইউজ করা গাড়ি। আর এই গাড়িটার দাম চাচ্ছিলাম ভাইয়া ষোলো লক্ষ আশি হাজার টাকা, আমরা কমিয়ে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা কমিয়ে দিয়ে ষোলো লাখ পঞ্চাশ ষোলো লাখ তিরিশ হাজার টাকা করে দিচ্ছি, ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
ষোলো তিরিশ এখন
তারপরে আসেন সামান্য কিছু অনার করবো। ঠিক তার পাশে রয়েছে দুই হাজার বারো মডেলের একটা নিউ শেপের গাড়ি, দুই হাজার বারো মডেল ষোলো সালে রেজিস্ট্রেশন করা নিউ শেপের একটা গাড়ি, সিএনজি কনভার্সন করা, সামনে এবং পিছনে গ্লাসগুলো অরিজিনাল রয়েছে, গাড়িটির ভিতরটাও অনেক বেশি ফ্রেশ রয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
দেখান যদি মানে পার্সোনাল ইউজ করা গাড়িতে যেমন থাকে ঠিক তেমনই আছে। আর ভিতরটা আসলে লক করা, যার কারণে দেখাতে পারছি না। পিছনের সাইডে দেখেন, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে গ্লাস, এবং পিছনের ভিউটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশন আছে। গাড়িটা কিন্তু এইচএনএস থেকে পারচেস করা। আর এই গাড়িটা সিএনজি কনভার্সন করা রয়েছে। এই গাড়িটা বারো মডেলের গাড়িটাও কিন্তু প্রায় ষোলো লাখ আশি নব্বই হাজার টাকা আমাদের দাম দেওয়া ছিল, আমরা কিন্তু কমিয়ে দিচ্ছি চল্লিশ হাজার টাকা, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা। আসেন, এটাতে অনার করতে পারবো না, তারপরে আসেন সম্মান করবো সামান্য কিছুটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এরপরে রয়েছে দুই হাজার তেরো মডেলের একটা গাড়ি, দুই হাজার তেরো মডেলের এক্সিও, যে গাড়িটা আমাদের কাছে রয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা নাই। আর তেরো মডেলের এই গাড়িটার দাম চাচ্ছি ভাই সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, দাম নিয়ে আলোচনা করতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত গাড়ি যারা চাচ্ছে তারা কিন্তু দেখতে পারে।
ইনশাল্লাহ।
সরি ভাই, এটা তেরো মডেল এক্সিও না, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার।
এক্সিও ফিল্ডার,
জি, তেরো মডেল এক্সিও ফিল্ডার, এটা কিন্তু এলপিজি কনভার্সন করা রয়েছে। তেরো model L P G Axio Fielder L P G করা রয়েছে, অনেক বেশি ভালো রয়েছে গাড়িটা। এবং তার সাথে সাথে এটার দাম আমি মিস্টেকে তেরো মডেলের এক্সিওর দাম বলে ফেলছি, কিন্তু এটা আসলে দাম হল এক্সিও ফিল্ডার যেহেতু আরো এক লাখ টাকা কম হবে, সতেরো লাখ পঞ্চাশ না ষোলো লাখ পঞ্চাশ, আরো এক লাখ টাকা কমে পাবেন।
জি, মানে আরো এক লাখ টাকা কমে ইনশাল্লাহ গাড়িটা পাচ্ছে।
এরপরে আছে ভাই একটা টয়োটা ভিস্ট এক হাজার সিসির গাড়ি। টয়োটা ভিস্ট এক হাজার সিসির যে গাড়িটা, এটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। এক হাজার সিসির একটা গাড়ি ছয় লাখ বিশ হাজার টাকা আমাদের দাম দেওয়া ছিল, সত্তর হাজার টাকা কম, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমরা চলে যাই আরো দুইটা গাড়িতে। একটা বাংলাদেশের জাতীয় গাড়ি বলা হয় এক্স করোলা, দুই হাজার তিনের মডেলের, তিনের মডেলের এক্স করোলা বাংলাদেশের জাতীয় গাড়ি। এই গাড়িটা অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। আর এই এক্স করোলা গাড়িটির দাম চাচ্ছি ভাই এগারো লক্ষ বিশ হাজার টাকা, সেটা ডিসকাউন্ট দিয়ে আজকে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, দশ লাখ পঞ্চাশ, আরও আসলে কিছুটা অনার করতে পারবো আমরা।
এগারো নিচে চলে আসলো ইনশাল্লাহ, শুধু এগারো নিচেই না, অলমোস্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে দুই হাজার দশের মডেলের একটা এক্সিও রয়েছে, যেটা কিনা সাদা কালার, যেটার দাম চাচ্ছি ভাই পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো লাখ টাকা। তারপরে আসেন, আরও কিছু অনার করার সুযোগ থাকলে অবশ্যই আমরা করবো।
ইনশাল্লাহ।
তো ভাই আমাদের এ ব্লকের বারোটা গাড়ি আপনার এই ভিডিওতে দেখালাম। এর সাথে আপনি যদি এক পলক একটু দেখাই দেন, আমাদের শোরুমে কিন্তু আরও প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা গাড়ি রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করেন, ইনশাল্লাহ সব ধরনের গাড়িগুলো দেখতে পাবেন। আর আমাদের শোরুমের লোকেশনটি কিন্তু ভাই উনিশ সি বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা ঢাকা শ্যামলী রিং রোডে আদাবর থানা পার হয়ে যমুনা ব্যাংকের ঠিক অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। আপনারা সরাসরি আমাদের শোরুমটিতে আসেন, গাড়িগুলো দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর পেপারসের বিষয়ে কিন্তু জিলানি মার্ট একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে থাকে প্রত্যেকটা গাড়ির পেপারসের বিষয়ে। আর যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চাইলে আপনারা গাড়িগুলো চেক করে নিতে পারবেন। তো যারা অবশ্যই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিবেন অথবা আমাদের শোরুমটি ভিজিট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।